নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। বর্তমানের কথার পরিচালনায় যে সোজা সাপটা আপনারা প্রতিদিন দেখছেন, আজকে সেই সোজা সাপটা আমরা শুরু করতে চলেছি। আজকে আমাদের অতিথি হচ্ছে শিহান শিবু কর্মকার, ব্ল্যাক বেল্ট ফিফথ ডান, উত্তর দিনাজপুর শেষিনকার শীতলীয় ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। উনি দীর্ঘদিন থেকে বাচ্চাদের ক্যারাটে নিয়েই উনি ব্যস্ত থাকে। ওনার কাজটাই হচ্ছে মানুষ তৈরি করা, মানুষের মধ্যে শক্তি যোগানো, এটাই হচ্ছে ওনার হচ্ছে আসল কাজ এবং দীর্ঘদিন থেকে করে আসছে এবং ইতিমধ্যেই প্রচুর পরিমাণে পুরস্কারও ছিনিয়ে নিয়ে এসছে উত্তর দিনাজপুর জেলার ছেলে মেয়েদের তাদের পারফরমেন্সের কারণে। যে নমস্কার শিববাবু, আপনি আমাদের এই ইয়েতে আসলে স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এত খেলা থাকতে হঠাৎ ক্যারাটেটাকে আপনারা কেন পছন্দ করলেন এবং তার মধ্যে আপনি পুরোপুরি মানে ঢুকে গেছেন বলা যায় আর কি, মানে মন প্রাণ দিয়ে শুরু করেছেন।
নমস্কার। আজকে এখানে আপনাদের আমন্ত্রণে আমি এসেছি। আমি এসে নিয়ে খুব ভালো লাগছে আমার এখানে যে আজকে একটা আমাকে নতুন জায়গা করে দিয়েছেন আপনারা, যে ক্যারাটে নিয়ে কিছু বলার।
হ্যাঁ।
কারণ খেলাধুলো নিয়ে তো অনেক খেলাধুলো রয়েছে, অনেকেই অনেকভাবেই সেটাকে প্রচার করছে বা বিভিন্ন যেরকম ক্রিকেট, ফুটবল এগুলো নিয়ে সকলেই বলে। তারপর যেমন মনে করেন যে ক্যারাটে, ক্যারাটে পুরোপুরি ডিফারেন্ট পার্ট, ঠিক আছে? তো ক্যারাটে নিয়ে আমরা আমার মানে ছোটবেলা থেকেই, আমি যখন খুব ছোট, আমার যখন 6 বছর 7 বছর বয়স, তখন বাবা আমাকে বললেন যে বাবু আজকে বাড়িতে থাকিস, আজকে এক জায়গায় নিয়ে যাব।
আচ্ছা। আচ্ছা।
তো আমি ভাবলাম যে কোথায় যে নিয়ে যাবে, বাবাকে ভীষণ ভয় পেতাম।
আচ্ছা।
তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বসে আছি, বাবা নিয়ে যাবে। তো সেই সময়ের কথা মনে করে এখন মনে করি যে সত্যি যে আজকে সেই দিনের জন্য আজকে এই জায়গাতে বসে আছি।
মানে বাবা ঠিক জায়গাতেই নিয়ে গেছিল।
একদম একদম একদম।
হ্যাঁ।
তো বাবা নিয়ে গিয়েছেন এমন একটা জায়গাতে যে ক্যারাটে ভর্তি করানোর জন্য গিয়েছি। প্রথম প্রথম তো মনে হতো যে ক্যারাটে কি করছে, এরকম পা হাত পা ছুটছে। আমাদের এরকম ক্যারাটেতে যেরকম কাতা বলে রয়েছে, কাতা যেরকম আমাদের পাঞ্চ ব্লক, হ্যাঁ, যেটাকে আমরা শ্যাডো ফাইট বলে থাকি, যে পাঞ্চ ব্লক, তারপরে স্টেপ ফরওয়ার্ড, স্টেপ ব্যাক, তারপরে হচ্ছে
কাতা,
আমাদের হচ্ছে স্টান্স, বিভিন্ন সবকিছু মিলিয়ে হচ্ছে কাতা হয়। তো যখন বাকি স্টুডেন্টরা যখন কাতা কাতা বলতো তখন খুব হাসি পেত যে এই কাতা জিনিসটা আবার কি জিনিস।
আচ্ছা, আবার কি জিনিস?
হ্যাঁ, তো সেই আনন্দ আনন্দ সেই উপভোগ করতে করতে আস্তে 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 করে এই জিনিসটাকে ভালোবেসে ফেললাম।
আচ্ছা,
তো ভালোবেসে ফেলার ফলে তো এই জিনিসটাকে আস্তে আস্তে করে মানে সবকিছু মানে ঠিকঠাক করে পড়াশোনাটাও হতো না যে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটার উপরেই বেশি মনপ্রাণ।
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা,
তো মানে ওই সময় ওই জায়গাটা থেকে নিয়ে পড়াশুনো ঠিকঠাক করে করতাম না, হ্যাঁ, কিন্তু যতটুকু করার দরকার ততটুকু করতাম।
ততটুকু
হ্যাঁ, কারণ পাশ করতে হবে, নাহলে বাড়ি থেকে নাহলে আবার বকবে মারবে।
ঠিক।
তো ওই সময়টা থেকে নিয়ে খেলা মানে ক্যারাটেকে ভীষণ পরিমাণে ভালোবেসে ফেললাম।
আচ্ছা
ভালোবাসার ফলে কি হলো, আস্তে আস্তে করে ট্রেনিং করতে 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 একটা জায়গাতে কি মনে হলো যে না, আমি শিখেছি, আমি এখন অন্যদেরকেও শেখার সেই সুযোগটা করে দেব।
আচ্ছা
কারণ আমি যখন শিখি তখন প্রায় 2002 2003 সালের দিকে এই সময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার গুরু কে ছিলেন, কার কাছে শিখেছেন?
আমি রাজেশ রাজেশ বলে একজন ছিলেন, ঠিক আছে, সিয়ান রাজেশ বর্মা।
আচ্ছা আচ্ছা
তো উনার কাছেই আমার হাতে খড়ি, উনার কাছে আমি শিখেছি।
আচ্ছা আচ্ছা, বাহ।
এবং ওনার কাছে শেখার পরে হয় না যে আমরা প্রাইমারি স্কুল, তারপর হাই স্কুল, তারপর কলেজ, আস্তে আস্তে, হ্যাঁ, তো ওনার কাছে শেখার পরে দেখছি যে আমার আরেকটু দরকার রয়েছে।
হুম হুম হুম, আস্তে আস্তে, স্টেপ বাই স্টেপ
তখন আস্তে আস্তে ওইভাবে করেই মানে কোথা থেকে কোথা থেকে মানে রাস্তা হয় না যে তুমি যদি ভালো যদি কাজ করো, তোমার আমরা কি করি যে আমরা কোনো কিছু শুরু করার আগে সেই জায়গাটা ভেবে নিয়ে ছেড়ে দিই। কিন্তু আমার আমার মনে হয় যে যতদূর তুমি দেখতে পারছো, তোমার চোখে দৃষ্টি যাচ্ছে, ততদূর আগে পৌঁছাও।
পৌঁছাও।
ওখানে পৌঁছানোর পরে বাকি রাস্তাটা তুমি দেখবে।
ইয়েস, কারেক্ট, ঠিক ঠিক।
তো তো ওই জায়গাটা থেকে নিয়ে তো নিজেকে ওইভাবে করে তৈরি করার পর আস্তে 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 করে সেই জায়গাটাতে যাওয়া, সেই জায়গাতে পৌঁছানোর পরে আমিও তখন বাচ্চা থেকে শেখার আগ্রহ হলো, কারণ তখন আমিও স্টুডেন্ট, আমিও তখন স্কুলে পড়ি।
আচ্ছা আচ্ছা,
স্কুলে পড়ার সাথে সাথে এবং আমি আমারই সমান বয়স মানে সমান বয়সী ছেলে মেয়ে, এমনকি বাবা মারাও শিখতো এটা ওই সময়।
হুম, আচ্ছা
ঠিক আছে, বাচ্চাকে ভর্তি করাতে এসছে, ভর্তি করানোর সাথে সাথে এখন ওনারাও ভালো লাগছে, হয়তো ওনারা সেই সুযোগটা পায়নি, একটা ভালোবাসার জায়গা থেকে গিয়েছে।
আচ্ছা।
তো ওনারাও শিখছেন, শেখার সাথে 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 আস্তে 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 করে দেখছি যে তারপরে আর কোনো কিছু দেখতে পারছি না। মানে আমাদের জেলার মধ্যে একটা সার্কেল রয়েছে যে এখন মনে করেন বর্তমান সময় এখন প্রত্যেক পাড়ায় পাড়ায় রয়েছে। আমি ওটা বিস্তারিত পরে আসছি। তো আগে এখন যেরকম আমাদের কাছে অনেক অপশন, আগে যেরকম আমাদের কাছে অপশন ছিল না, তো অপশন যখন কম ছিল তখন ডিমান্ডটাও ওরকম ছিল। এখন যত বেশি অপশন ডিমান্ডটা কমে গিয়েছে।
আচ্ছা, আমরা একটু বিঘ্ন ঘটিয়ে, কারণ আমাদের একটু একটা ছোট্ট বিরতি নেওয়ার সময় এসে গেছে, তো আমরা আপনারা সামনে থাকুন, আপনারা লাইক করুন, আপনারা শেয়ার করুন, সোজাসাপ্টা দেখুন, আমরা এক্ষুনি ফিরে আসবো।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজাসাপ্টা।
নিবেদন করছে।
আমরা আবার ফিরে এলাম সাময়িক বিরতির পর। আপনারা দেখছেন সোজাসাপ্টা। আমাদের এখানে আছে শিহান শিবু কর্মকার, অর্থাৎ ক্যারাটের শিক্ষক। হ্যাঁ, আপনারা অনেক কিছু শুনলেন। এখন আবার আমরা আবার সেই কিছু জানার আগ্রহ নিয়েই ওনার কাছে যাচ্ছি। আচ্ছা শিবুবাবু, আপনাদের এই যে সংস্থাটা, এই সংস্থাটা রায়গঞ্জের কোথায় এবং কবে তৈরি হয়েছে?
আমাদের রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরে দীর্ঘদিন ধরে এই প্রশিক্ষণগুলো চলে। এবং আগে কি হতো, আগে বিভিন্ন রকম খেলা, মানে এখন যেরকম ক্যারাটে, ক্যারাটে মানে হচ্ছে আমরা জানি যে খালি হাতে লড়াই। আমাদের হাতে কি হয় যে সৈন্যরা যখন যুদ্ধ করে, যুদ্ধ করার সময় তাদের কাছে যদি অস্ত্র থাকে তখন তারা অস্ত্র দিয়ে যুদ্ধ করছে। যখন তাদের কাছে অস্ত্র থাকছে না তখন খালি হাতে তারা লড়াই করছে, ঠিক আছে? লড়াই করার পরে যে আমাদের যে খালি হাতের যে কৌশল রয়েছে, তো এই লড়াই।
অস্ত্র ছাড়া লড়াই।
তো আমি এটাই বলবো যে যখন আমরা শুরু করি, শুরু করার পরে যখন আমি শেখানো শুরু করি, তারপর থেকে থেকে প্রচুর ছেলে মেয়ে, মানে হাজার হাজার ছেলে মেয়েকে আমি প্রশিক্ষণ দিয়ে এসেছি।
বাহ!
ঠিক আছে, বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যেরকম আমাদের এনসিসি রয়েছে, এনসিসি ছেলে মেয়েদেরকে, এবং আমাদের যে মেরুয়ালে বিএসএফ ক্যাম্প রয়েছে, সেই বিএসএফ ক্যাম্পে, এমনকি ডাক্তারদের যে যারা ট্রেনিং করছে তাদেরকেও আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং দিয়ে এসেছি।
আচ্ছা।
তো এখনো আমাদের চলছে সেই ট্রেনিং এর প্রসেস।
আচ্ছা।
এবং আমাদের, আমি এখন মেন পয়েন্টে যাব, কারণ একটা সময় যেটা ছিল সেটা ছিল, কিন্তু এখন কি আছে? তো বর্তমানে আমাদের ক্যারাটে হচ্ছে মানে আমাদের রাজ্য হচ্ছে বিশ্ব দরবারে এখন একটা ভালো একটা জায়গাতে রয়েছে।
আচ্ছা।
এটি হচ্ছে পুরোপুরি ক্রেডিট যাবে হচ্ছে আমাদের রাজ্য ক্যারাটের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেনকে।
আচ্ছা।
যার তত্ত্বাবধানে এবং যার হাত ধরে আজকে আমাদের
এত পরিস্থিতি লাভ করেছে।
একদম একদম আমাদের রাজ্য থেকে রাজ্যকে চিনতে শিখেছে।
আচ্ছা,
ঠিক আছে, যে ক্যারাটে কি জিনিস।
কি জিনিস?
আজকে আমরা দেখে এসেছি যে বিভিন্ন জায়গাতে ক্রিকেট খেলা হতো, ফুটবল খেলা হতো, কিন্তু ক্যারাটে হতো না। কিন্তু এখন পুরো উল্টো হয়ে গিয়েছে।
উল্টো।
এখন দেখবেন প্রত্যেকটা পাড়াতে পাড়াতে দেখবেন যে ক্যারাটে কিন্তু শিখছেই। একটা পাড়া থেকে মনে করেন যে ফুটবল বা ক্রিকেট যতটা শিখছে না, কিন্তু ক্যারাটে শিখছে। কেন শিখছে?
আচ্ছা
কারণ সেলফ ডিফেন্সের জন্য।
আচ্ছা,
আজকে বর্তমান বর্তমান যুগের দিকে তাকিয়ে আমরা দেখবো যে বাচ্চারা ভীষণ পরিমাণে মোবাইলের দিকে আকর্ষণ। তো তারা খেতে গেলে একদম মানে খেতে গেলে মোবাইল লাগবে, শুতে গেলে মোবাইল লাগবে, ঠিক আছে।
তার থেকে হ্যাঁ, হুম, ঠিক, একদম একদম,
তো এই মোবাইলের দিক থেকে মোবাইলটা মানে এতটা ওদের এফেক্ট হয়ে গিয়েছে, যেটা হচ্ছে তাদের দীর্ঘদিন ধরে ক্ষতি হচ্ছে।
ঠিক,
যে আমরা দেখে দেখে এসেছি যে ছোট ছোট বাচ্চাদের চোখে চশমা লেগে যাচ্ছে।
হুম হুম হুম
তো তার জন্য আমাদের যে ক্যারাটে রয়েছে, মানে আমরা আমরা এটা দেখি যে প্রত্যেকটা গেমে আমাদের কি হয় যে শু পরছে, শু পরে যেরকম ক্রিকেট হোক ফুটবল হোক, আমাদের কিন্তু শু পরে কিন্তু স্পোর্টস খেলাগুলো হয়।
হুম,
কিন্তু ক্যারাটে একটা এমন জিনিস যেটা খালি পায়ে, যে পুরো একদম শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে।
আচ্ছা আচ্ছা
যেরকম মনে করেন যে আমাদের যে কাতা বলেছিলাম, কাতার যে বিষয়টা রয়েছে, যেরকম আমাদের মাইন্ড পুরো শার্প লাগে। যেরকম আমাদের অঙ্ক অঙ্ক করতে গেলে কি হয় যে এক জায়গায় যদি আমাদের মাইনাস প্লাস যদি ভুল হয়ে যায়, তাহলে পুরো অঙ্কটা যেরকম ভুল হয়ে যায়, সেই কাতার ক্ষেত্রে সেম একই জিনিস। তো কাতা যত বেশি ভালো শিখবে, সে ফাইট মানে কুমিতে আমরা বলি।
আচ্ছা, এই যে ক্যারাটের মধ্যে কতগুলো ভাগ আছে? মানে এই যে বললেন কাতার, আর কি আছে?
আচ্ছা
মানে যে কি বেল্ট বললেন আপনি, যে আপনি বললেন হচ্ছে কি শিহান, শিহান মানেটা কি?
আচ্ছা
এগুলো তো আমাদের একটু জানার দরকার আছে।
আচ্ছা, আমরা যেরকম শুরু যখন করি কারাটে, তখন আমাদের সাদা বেল্ট থেকে আমাদের শুরু হয়।
হুম, আচ্ছা
ঠিক আছে, সাদা বেল্টের পরে তারপর বিভিন্ন রকম কালার পার হয়ে 10টা, 9টা, 8, 10টা হচ্ছে আমাদের কালার।
আচ্ছা,
যেরকম আমাদের পড়াশোনার ক্ষেত্রে 1, 2, 3, 4 যেরকম আমাদের ক্লাস ভাগ হয়, ওরকম কারাটের ক্ষেত্রেও সেরকম আমাদের ক্লাসগুলো ভাগ হয়।
হুম হুম হুম,
যে প্রথমে হোয়াইট বেল্ট, তারপর হচ্ছে ইয়েলো বেল্ট, এইভাবে করে আমাদের ভাগ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাগ হয়ে নিয়ে তারপর লাস্ট যায় হচ্ছে ব্ল্যাক বেল্ট। ঠিক আছে, ব্ল্যাক বেল্ট না, ব্ল্যাক বেল্টের মধ্যে আবার ভাগ রয়েছে।
ব্ল্যাক বেল্ট ওটি লাস্ট। আচ্ছা,
ঠিক আছে, যেরকম আমরা মাধ্যমিক দিলাম, একটা ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে, তারপর আমরা উচ্চ মাধ্যমিক দিলাম।
হুম হুম হুম,
তো আমরা যখন ব্ল্যাক বেল্টে যখন প্রথমে যখন প্রথম স্টেজকে যখন আমরা পড়ছি বা আমরা পরীক্ষা দিচ্ছি, তখন সেটাকে বলবো আমরা শোদান বা ফার্স্ট ডান। ঠিক আছে, ফার্স্ট ডান থেকে থার্ড ডান হচ্ছে আমরা বলবো সেন্সি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তারপর হচ্ছে ফোর্থ ডানকে বলবো আমরা শিহানদাই, এবং আমরা ফিফথ ডানকে বলবো হচ্ছে শিহান।
আচ্ছা
ঠিক আছে, তারপর হচ্ছে সিক্স ডান থেকে রেনসি, হানসি।
আচ্ছা আচ্ছা, এই ইতিমধ্যেই আপনাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে কোথায় কোথায় গেছেন ভারতবর্ষের?
হ্যাঁ, ভারতবর্ষের আমি আপনাদের মঞ্চ থেকে মানে বলতে পারি আমি খুবই আনন্দিত যে আমাদের জেলা জেলা থেকে সর্বফার্স্ট আমাদের একাডেমি থেকেই আমাদের ক্যারাটে স্কুল থেকেই আমাদের রাজ্যের বাইরে নিয়ে গিয়েছি বাচ্চাদেরকে এবং খুব সুন্দর, খুব ভালো রেজাল্ট করেছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমাদের 2019 থেকে আমরা শুরু করেছি। প্রথমে আমরা গিয়েছি বিশাখাপত্তনম, মানে অন্ধ্রপ্রদেশ, তারপর আমরা দিল্লিতে গিয়েছি, তারপর আমরা দিল্লির হরিয়ানাতে গিয়েছি, তারপর বিভিন্ন জায়গাতে আমরা গিয়েছি, এদিকে ইউপি, ছত্তিশগড়, মহারাষ্ট্র, এগুলা বিভিন্ন আমরা রাজ্যতে গিয়েছি টিম নিয়ে এবং খুব ভালো রেজাল্ট করেছে।
আচ্ছা আচ্ছা।
যে এর আগেও আপনারা মানে আপনাদের মানে থ্রু মানে দ্বারাই আর কি আমাদের বিভিন্ন খবরগুলোও হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম, হয়েছে হয়েছে।
তো আমাদের বর্তমান যে স্টুডেন্ট সংখ্যা সেটা রয়েছে 500 প্লাসের মতন রয়েছে শুধু আমাদের রায়গঞ্জের, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এটা হচ্ছে প্রত্যেক মানে আমাদের জেলাতে প্রত্যেকটা ব্লকে আমাদের একাডেমি রয়েছে এবং পুরো ভারতবর্ষ, পুরো আমাদের ইন্ডিয়াতে আমাদের এই অর্গানাইজেশন রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যদি বলি যে এই যে ক্যারাটে এতদিন থেকে শেখাচ্ছেন, উত্তর দিনাজপুর জেলার মধ্যে তথা আপনার যে সংস্থা, সেই সংস্থার মধ্যে সবচেয়ে বেশি নাম করেছে এরকম দু একটা স্টুডেন্টের নাম বলুন, যারা আপনাদের গর্ব, আমাদের উত্তর দিনাজপুর জেলার গর্ব তথা মানে রাজ্যের গর্ব।
আমার মানে সর্বপ্রথম আমি বলবো যে আমার ভালো লাগছে বলতে এবং দুঃখও লাগছে যে সর্বপ্রথম আমাদের জেলা থেকে আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকেও মানে পুরস্কৃত হয়েছে।
বাহ,
নাম হচ্ছে রিঙ্কি সাহা।
রিঙ্কি সাহা।
হ্যাঁ, যে আমাদের মধ্যে এখন নেই, নেই, গত 1.5 বছর হলো গত হয়ে গিয়েছে একটা অ্যাক্সিডেন্টে।
ও নেই, আচ্ছা, এটা খুব দুঃখের ব্যাপার।
তো আমি আরো আমাদের রয়েছে যেরকম মামুন রয় রয়েছে।
আচ্ছা
মামুন রয় হচ্ছে সিনিয়র ক্যাটাগরিতে খেলে, তো খুব ভালো মানে প্লেয়ার, যেখানে যায় সেখানে ভালো রেজাল্ট করে।
আচ্ছা
এবং ছোটদের মধ্যে রয়েছে তৃষা রয়েছে, তৃষা রায়, সৌরভ রয় রয়েছে, বিপ্লব মণ্ডল রয়েছে, শ্রীনিতা চন্দ্র রয়েছে, ঐশানী সেনগুপ্ত রয়েছে, মানে এরকম আমাদের মানে অনেক রয়েছে ছেলেমেয়েরা এখন হয়তো।
আচ্ছা, বাহ, অনেক। এর মধ্যে আপনি এই যে কিছুদিন আগেই একটা ভালো রেজাল্ট করে এলেন কলকাতা থেকে সম্ভবত, এটা সাতজন বোধহয় খুব ইয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোথায় হলো কলকাতায়?
এটা হচ্ছে কলকাতার দাসনগরে হয়েছে। হ্যাঁ, দাসনগর হচ্ছে আলমোহন ইনডোর স্টেডিয়ামে, যেখানে আমাদের গোটা রাজ্য থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল।
দাসনগরে। আচ্ছা,
এখানে যে সমস্ত ছেলেমেয়েরা সিলেক্ট হবে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তারা হচ্ছে স্পন্সরশিপে, মানে গোল্ড মেডেল যারা পাবে তারা হচ্ছে স্পন্সরশিপে আমাদের শিলিগুড়িতে আমাদের রাজ্য ক্যারাটে, আমি কিছুক্ষণ আগে বললাম যে আমাদের রাজ্য ক্যারাটে যে প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন রয়েছে, ওনার তত্ত্বাবধানে আমাদের রাজ্য রাজ্য ক্যারাটে চ্যাম্পিয়নশিপ রয়েছে 27তম।
আচ্ছা।
শিলিগুড়িতে ডিপিএস স্কুলে হচ্ছে।
আচ্ছা।
তো সেখানে আমাদের কিছু বাচ্চা হ্যাঁ, আমাদের এই 18, 19, 20 এপ্রিল, মানে এই মাসে রয়েছে।
এরপরেই যাচ্ছে না? আচ্ছা।
তো এখান থেকে আমাদের সেই বাচ্চারা স্পন্সরশিপে খেলবে এবং আমাদের জেলা থেকে 7 জন বাচ্চা চান্স পেয়েছে। আমার খুব ভালো লাগছে যে এরা যেখানে যায় আমাদের জেলার নাম উজ্জ্বল করে। আমাদের ক্যাব মানে ক্যারাটে do association of Bengal একমাত্র আমাদের রাজ্যের অথেন্টিক বডি, যেটি হচ্ছে আমাদের বেঙ্গল অলিম্পিক অর্গানাইজেশনের সাথে যুক্ত রয়েছে এবং একমাত্র অথেন্টিক বডি এটা রয়েছে। আমরা দেখেছি যে রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরে এরকম অনেক জায়গাতে অনেক ইনস্ট্রাক্টর রয়েছে যে তারা বিভিন্ন জায়গাতে ছেলে মেয়েদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, কিন্তু তারা সঠিক জায়গাতে নেই। তো আমি আপনাদের এখান থেকে আমি তাদেরকে বলবো যে তারা যাতে সঠিক জায়গাতে আসে এবং যে সমস্ত ছেলেমেয়েরা এখানে আপনাদের কাছে ক্যারাটে শিখতে যাচ্ছে, নিশ্চয়ই তারা কোনো রকম স্বপ্ন নিয়ে যাচ্ছে যে আমি এখান থেকে আমি বড় কিছু করবো বা বড় জায়গাতে যাব, কিন্তু সেই জায়গাতে থেকে কিন্তু তারা সেই প্ল্যাটফর্মটা পাচ্ছে না। তো আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে এবং আপনাদের খবরের মাধ্যমে আমি প্রত্যেকটি গার্জেনকে বলবো যে আপনারা যখনই ছেলে মেয়েদেরকে ক্যারাটে শেখাবেন, ভাবছেন যে ক্যারাটে শেখাতে যাবেন, তখন অবশ্যই সমস্ত কিছু যাচাই করে নেবেন যে আপনাদের যে টিচার যেখানে আপনার ছেলেকে বা মেয়েকে যেখানে অ্যাডমিশন করাবেন যে সেখানে অথেন্টিক কিনা, যে আমাদের ক্যাব মানে ক্যারাটে ফেডারেশন অফ বেঙ্গল, যেরকম মনে করেন বেঙ্গল অলিম্পিক, যেরকম WK world karate federation হচ্ছে আমাদের মাদার বডি, তার স্বীকৃত কিনা।
তার স্বীকৃত আর কি।
কারণ এটা কি হয় যে আমাদের না জানতে বাড়ির সামনে দেখছি যে এই ক্যারাটে হচ্ছে, আমরা বাচ্চাকে ক্যারাটেতে ভর্তি করে দিচ্ছি, কিন্তু এই জায়গাটাতে আপনারা অবশ্যই দেখবেন, কারণ আপনি যদি সঠিক জায়গাতে যদি আপনার বাচ্চাকে যদি না রাখেন তাহলে মাঝখান থেকে কিছুই হবে না, শুধু আপনার ছেলে মেয়ের সময় নষ্ট হবে এবং আপনার টাকা নষ্ট হবে।
আমরা বিস্তারিতভাবেই শুনলাম অনেকের, মানে যারা কৃতি ছাত্রছাত্রী এই ক্যারাটের, যেটা যে শিবুবাবুর ছাত্রছাত্রী, তারা অত্যন্ত সুনামের সাথে ইয়ে করেছে এবং আগামী খেলা হচ্ছে শিলিগুড়িতে, সেটা কয় তারিখে বললেন?
সেটা হচ্ছে 18 তারিখে রেজিস্ট্রেশন রয়েছে, 19, 20।
আচ্ছা, 19-20-তে হচ্ছে। সেখানেও আমরা আশা করব, উনিও আশা করছেন যে এই সংস্থার, শিবুবাবুর সংস্থা যত ভালো পুরস্কার আছে সবগুলোই যেন ছিনিয়ে নিয়ে আসতে পারে, এটা আমরা আশীর্বাদ করছি। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনাকে অশেষ ধন্যবাদ জানিয়ে যে আপনি যেভাবে কাজ করছেন ছেলে মেয়েদের, সেজন্য আমরাও খুব খুশি। আপনাকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সোজাসাপ্টা এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত।
ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.